আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
নমস্কার, আপনারা দেখছেন News Hooghly, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব আজকের হেডলাইন্স।
একই সঙ্গে এরপর আমরা বরণ করে
অনুষ্ঠানে আসতে পেরে সমাধির সঙ্গে আমার আলাপ এবং সমাধির বিভিন্ন অনুষ্ঠানে এর আগেও আমি এসেছি। আজ আসতে পেরে আমারও ভালো লাগছে এত মানুষের সামনে যে আমি বিভিন্ন জায়গায় যাই। এই
অনুষ্ঠান করছেন, আমরা সেখানে উপস্থিত হতে পেরেছি। আমি এই সংস্থার কর্ণধার যিনি আছেন সোমাদি এবং আমার অত্যন্ত কাছের স্বপ্ন মেঘ, তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আজকের এই অনুষ্ঠানে এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের চন্দননগর পৌর নিগমের মাননীয় মহানাগরিক শ্রী রাম চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন আমাদের এমআইসি মেম্বার শিক্ষা সংস্কৃতি শুভেন্দু মুখার্জি।
তারুণ্যের কথা বলে, আমাদেরকে বেঁচে থাকার কথা, একটু ভালোবাসা, একটু সম্মান। আর তিনজন অতিথি মহাশয় মহাশয়কে এই মঞ্চে পেয়ে গেছি এবং যার কথা
সঙ্গীতানুষ্ঠান পরিচালনায় আছে আমাদের সোমা কুণ্ডু এবং স্বপ্ননীল স্বপ্ননীল। আমাদের সুযোগ হয়েছে এদের অংশগ্রহণ করার আগেও আমি বলছিলাম তোমাকে যে স্বপ্নমেঘের প্রোগ্রাম একটা এর আগের দিন আমরা শুনেছি, জ্যোতির্ময় সংস্কৃতি ভারপ্রাপ্ত মেয়র পরিষদ শুভেন্দু মুখোপাধ্যায় আছেন, সোমা কুণ্ডু আমাদের তিনি পরিচালনার দায়িত্বে আছেন। আজকে তার অনুষ্ঠানে আমন্ত্রণে আমরা আছি, তিনি আছেন। সঞ্চালিকা বলছে, বক্তব্য সুন্দরভাবে উপস্থাপনা করছে এবং সুধী দর্শক মণ্ডলী। আমি চন্দননগরে আমরা খুব গর্ব করেই বলি এটা, বিভিন্ন জায়গায় যখন
পাখির পলকে তোমায় কবে পাই দেখিতে, কবে হারাই হারাই সদায় ভয়, হারাই হারাই সদায় ভয়, হারাইয়া চকিতে আসে না মিটিতে, হারাইয়া হৃদয় না জুড়াতে।
দিগন্তে রামধনু ফেলুদা বলে আর স্বর্ণালী। ধীরে ধীরে কাছে আসি রে, ভালোবাসি রে, ফেলে আসা ছেলেবেলা হাসি খুশি রে।
ভালোবাসি রে, ফেলে আসা ছেলে।
ময়না চালাক চালাক চলে, পিছন পানে চায় না যেন টুপুক টুপুক করে, করলা কেউ তলারে। সার বিয়ারের বরুণ ওই নন্দা নদীর ধারেতে, সরষা কলাই ঘুঘুর করুক এই বাসনা প্রাণে। ময়না চালাক চালাক। একটু হাততালি হবে নাকি? রঙিতে রাঙিয়া রাঙাইলে মরে, দেখি তো বহুরি খেলা। তুমি যে আগুন রঙের ফাগুন।
থেকে স্বপ্ন মেঘা তার হাতে আমাদের চারা গাছ তার হাতে তুলে দিচ্ছেন। ভালোবাসা, সম্মান পাশে থাকলেন, এই আয়োজনকে সম্পূর্ণতা দান করলেন। আমরা
আমাদের তরফ থেকে, আমাদের ছাত্রীদের তরফ থেকে, আমার তরফ থেকে ওকে ইচ্ছা আরো অনেক কিছু আমরা শুনি, আমি শুনি, আমার হয়তো কিছু ভুল হয়, ছাত্রছাত্রীদের বকি বকুনি দিই। এই একটা বড় কিছু করার জন্য অনেক কিছু ঝড় ঝাপটা আসে, মানুষের অন্যায় অপমান সহ্য করতে হয়, সহ্য করি, সব সময় করি। আরও করবো, আরও শক্ত হব এবং স্কুলটাকে আরও বড় করব আমি আর দিদি মিলে। আমাদের এই দিদি ভাইয়ের সম্পর্ক যেন চিরজীবন অটুট থাকে, আপনারা এই আশীর্বাদ করুন। গেলাম গুরু ঘরে, আমার সঙ্গীত গুরু স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত মহাশয়ের কাছে, যার কাছে না গেলে রবি ঠাকুরের গান কেন, যে কোনো গানই আমার গাওয়া সম্ভব হতো না। সঙ্গে ছিল মায়ের বাবার আশীর্বাদ। সেই ছেলেবেলার বহু স্মৃতি মনে পড়ে। আজকে যখন আমি এদের শেখাই তখন বুক ভরে ওদের যতটুকু শেখাতে পারি সবটুকুই আমার গুরুর আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া।
বৃষ্টি হবে কি, বৃষ্টি গর্জনে, বৃষ্টি মেঘ বৃষ্টি মানে কথা, বৃষ্টি কোনো ব্যথা, বৃষ্টি যন্ত্রণা, বৃষ্টি সুখে। আমি বৃষ্টি চাই, আমি বৃষ্টি চাই বারবার, সুখে যন্ত্রণায় এই ঠিকানায় বাঁচবার। আমি বৃষ্টি চাই, আমি বৃষ্টি চাই বারবার, সুখে যন্ত্রণায় ঠিকানায় বাঁচবার।
বেসরকারি অফিসে ঠিক সময় পৌঁছতে না পারলে বসের চোখ রাঙানি এবং মাইনে কাটা যাওয়ার ভয়ে খানিকটা বাধ্য হয়ে সেদিন ভিড় বাসে উঠে পড়ি। ভিড় বাসের সুবিধা নিয়ে একজন দাদু পার্সোনাল বডি পার্সে হাত দেওয়ার চেষ্টা করে। চাকরি বাঁচাতে ভিড় বাসে সেদিনকে ওঠাটা হয়তো আমারই ভুল ছিল, তার জন্য I am sorry.
আমি রাধার মতো কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালে।
মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন করতে যায়? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠে সবুজ ঘাস, ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন করতে যায়? তোদের যাওয়া খানি ভয় করেছে তাদের লুটে পাওয়া সেই জয় কেবল বড়ই ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠে সবুজ ঘাস, ও শুধুই কেন করতে যায়? সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ ভরে সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ ভরে। দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে, দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে। হারিয়েছে খোকার যুগে ছুটবি যখন কেউ না হয় ছুটবি চল ডাকছে আকাশ। সূর্য দেখবো বলে চললাম নাই গাড়ি ডাক দেয় শোনো শোনো এই রঙ্গ এবার এই রাত্রি সীমান্তে যারা রাত্রি সংক্রান্তি লগ্ন এবার আর দূর নেই দিগন্তে বেশি দূর নেই সংক্রান্তি লগ্ন এবার এই রাত্রি সীমান্তে যারা রাত্রি সংক্রান্তি লগ্ন এবার। শৈলসুতে अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हर्षरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शिखरि लक्ष्यय मध्यगते मधु मधुरे मधुकैटभ সমর্থনে সারা ভারতব্যাপী যে ধর্মঘট ব্রিটিশ সাম্রাজ্যবাদের সভাঘরে শেষ পেরেক ঠুকেছিল, এই গান রচিত হয়েছিল সেই ঐতিহাসিক দিনে।
চন্দননগর রবীন্দ্র ভবনে। আপনারা জানেন প্রায় বাইরে দশ থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড, তার মধ্যে একদম রবীন্দ্র ভবন একদম কাঁপানো যে অনুষ্ঠান করলো সৌরভ, একটু কথা বলে নেবো। আমরা আজকে জমজমাট এই ঠান্ডায় এই গরমময় অনুষ্ঠান কেমন লাগলো, কি বলবে?
আহ, প্রথমেই তোমাকে আমাদের গুরুকুল ডান্স একাডেমির তরফ থেকে অভিনন্দন জানাই। আজকে স্বপ্নমেঘ এবং আহ, আহ, কুণ্ডুদির যে প্রোগ্রাম ছিল তাতে আমরা অংশগ্রহণ করতে পেরে নিজেদের ধন্য মনে করছি। এরম একটা জায়গায় প্রোগ্রাম এবং সেই সঙ্গীত অনুষ্ঠানে আমাদের যে নৃত্যানুষ্ঠান হলো তার জন্য আমরা গর্বিত এবং তোমাকে পেয়ে বেশি ভালো লাগছে। এই ওয়েদারেতে তুমি যে এসছো তার জন্য অনেক ধন্যবাদ। এবং আমার টোটাল স্টুডেন্টদের নিয়ে চেষ্টা করেছি যে সবাইকে আনন্দ দেওয়ার, আহ, এইটুকু।
Thank you. বার্ষিক অনুষ্ঠান কি বলবেন?
মিউজিক একাডেমি এই জায়গায় স্বপ্নমেঘের হাত ধরে। আমরা চাই বছরের শেষে নতুন বছরে আমাদের আরও উন্নতি হোক, আরও আমরা উপরে উঠি, হ্যাঁ, আরও সবাই জানুক।
ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু মনে হচ্ছে না, একদম জমজমাট অনুষ্ঠান। কেমন লাগছে কি বলবে?
আসলে আমি এই স্কুলের এসেছি দু বছর হলো। আমার সব দায়িত্ব ছাত্রছাত্রীদের তৈরি করা, এবং আমার তো ভালো লাগবেই। এই অ্যানুয়াল শোয়ের জন্য আমি এবং আমার ছাত্রীরা সকলেই উন্মুখ হয়ে থাকে। সারা বছর ধরে ওদের পরিশ্রম, সেই জুন জুলাই থেকে ওরা যে ধরনের পরিশ্রম করছে, সব কাজ ফেলে সব কিছু করে ওরা আসে আমার কাছে, অনেক বকুনি খায় আমার কাছে, তাতেও আমাকে সহ্য করে ওরা। অনেক ভালোবাসা আমাদের আদান প্রদান হয়, অনেক কিছু কথা হয়, সুখে দুঃখে, এক সংসারের দুঃখ আর এক সংসারের দুঃখ সব একাকার হয়ে যায়। এই স্কুলে এসে একজনের চোখের জল, একজনের হাসি, সব কিছু একাকার হয়ে যায়। শুধু গান নয়, গান ছাড়া ভালো মানুষ হওয়াটাও খুব দরকার, সেটিও আমি যতটা সম্ভব ওদের শিক্ষা দিই। ওরা ভীষণভাবে ভালো করুক, আরও উন্নতি করুক, আরও গানের মধ্যে থাকুক, সুরে সুরে থাকুক, এই কামনা।
আর পনেরো দিন পর নতুন বছর, আমরা আশা করছি দু হাজার পঁচিশে আরও কিছু ভালো কিছু শুনতে পাবো।
নিশ্চয়ই, একদম আমি অঙ্গীকারবদ্ধ।